আমাদের সিদ্ধান্ত যে এক সেকেন্ড লাগে সব ভাষাকেই আমরা সম্মান করি সত্য এটাই আমরা কিন্তু সবাইকে সবার মতো মত প্রকাশ স্বাধীনতার সব ভাষায় কথা বলবার সব ভাষাকে সম্মান জানো না জানাবার এবং সব ভাষাকে সম্মানিত করবার আমরা কিন্তু একটা সবসময় উৎসাহিত করি আমি যেমন আমার বই অনেক সময় লেপচা ভাষায় বেরিয়েছে অলচিকি ভাষায় আমি অনেকগুলো কবিতা লিখেছি কুরমালিতে লিখেছি হিন্দিতে লিখেছি উর্দুতে লিখেছি আমি মনে করি অল ল্যাঙ্গুয়েজ আর ইম্পর্ট্যান্ট আর আজকে একটা প্রবণতা চলছে চক্রান্ত চলছে বাংলার সংস্কৃতিটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে বাংলার যে সংস্কৃতি বাংলা যে বটবৃক্ষ বাংলা মায়ের আঁচল যে সংস্কৃতির ছায়া শ্বাস প্রশ্বাস যোগায় ভরসা যোগায় বিশ্বাস যোগায় ভালোবাসা যোগায় যে সংস্কৃতি অপসংস্কৃতি নয় সব সংস্কৃতিকেই সম্মান জানায় সেই সংস্কৃতিকে লাঞ্ছনা করে আজকে কোনো কিছু একটা চাপিয়ে দেওয়ার চক্রান্ত চলছে আমি সবাইকে আজকের দিনে বলবো শপথ নিন আমরা আমাদের সংস্কৃতিকে আমরা ছিন্ন বিচ্ছিন্ন করতে দেব না অপমান করতে দেব না এবং চক্রান্ত করে আমাদের ওপর কারো বোঝা চাপিয়ে দেব না কিন্তু ভবিষ্যতে যাতে আমাদের ইয়াং জেনারেশান স্টুডেন্টরা বিপদে না পড়ে তাই তাদের সব ল্যাঙ্গুয়েজ জানা উচিত এবং ইংলিশ মিডিয়ামকেও আমরা সমান গুরুত্ব দিচ্ছি এই কারণে নিজের ভাষাও বলবো অন্য ভাষাও বলবো অন্য ধর্মকেও সম্মান করব সব মানুষকে সম্মান করব আমরা আধারে বিশ্বাস করি না আধার কার্ড নিয়ে যে জঘন্য চক্রান্ত হলো চক্রান্তটা আমরা রুকে দিলাম তার কারণ এটা বাংলা এটা অন্য জায়গা নয় এটা মাথায় রাখবেন সূর্য যখন উদিত হয় আমাদের বিবেক তখন জাগ্রত হয় এনআরসি করার প্ল্যান ডিটেনশান ক্যাম্প করার প্ল্যান আর সমস্ত মতুয়াদের কাছ থেকে আধার কার্ড ডিঅ্যাক্টিভেটেড করে দেওয়া হচ্ছে কোন অধিকারী কোন অধিকারী একটা লোক জানতে পারলো না তার কি অপরাধ তার মানে কি প্রথমে আমি কাটলাম তার মানে সে ফরেনার হয়ে গেল এবার কেন কাটলাম তো সে ফরেনার তারপরে পাঁচ বছর বাদে তাকে শুনতে হবে সে ফরেনার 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 তারপরে ভাবে একটা কার্ড দিয়ে দেব এটা রাজনীতির খেলা ভোটের খেলা আমি ভোটের অঙ্কে বিশ্বাস করি না মানবিকতার অঙ্কে বিশ্বাস করি অধিকারের অঙ্কে বিশ্বাস করি আর আমি সরি আপনাদের কাছে আমি যদি ভুল বলি ক্ষমা চেয়ে নেব সমালোচনা করবার অধিকার সকলের আছে কিন্তু যদি কেউ মনে করেন গায়ে জোরে চ্যানেলে বসে বাংলাকে অসম্মান করবেন বাংলা ভাষাটিকে অসম্মান করবেন ভাষা বাংলাই হোক ভাষা উর্দুই হোক ভাষা গোর্খাই হোক একটা পাঞ্জাবি অফিসার কী ছিল তার সে ডিউটি করছে ফোর্সে পাঞ্জাবি রেজিমেন্ট নেই গোর্খা রেজিমেন্ট নেই হ্যাঁ বাঙালি রেজিমেন্ট নেই যদিও সবচেয়ে বেশি আন্দোলন বাংলার লোকেরা করেছিল সব ধর্মকেই তো আমরা ভালোবাসি তাহলে তুমি একটা পাঞ্জাবির পাগড়ি পরে বলে তুমি তাকে খালিস্তানি বলে দেবে কত মুসলিম অফিসার আজকে আই এস আছে ডাব্লিউ আছে তুমি একটা মুসলিম অফিসার দেখে তাকে পাকিস্তানি বলে দেবে আমাকে তো কতবার কত নামে ব্যঙ্গ করা হয়েছে আমি নিজে এগুলোকে মানামানি করি না দু একজন হঠাৎ গজিয়ে উঠেছে সবচেয়ে বড় কলঙ্ক বাংলার যারা বাংলাকে কলুষিত করছে কলঙ্কিত করছেন প্ল্যান অধিকার মর্যাদা কি করে রক্ষা করতে হয় এটা আমরা জানি আমরা মাথা নত করতে জানি না আমরা মাথা উঁচু করে চলি এটা বাংলা বারবার প্রমাণ করেছে আজও প্রমাণ করে চলবে আজকে একুশে ফেব্রুয়ারি একটা স্মরণীয় দিন বাংলা ভাষার সাথে সাথে সব ভাষাকেই সম্মান জানাই সারা বিশ্বের যত ভাষা আছে সব ভাষাকে সম্মান জানাই